কি রে? হ্যাঁ, তোমার ঘরে মেয়ে হয়েছে, তুমি কইতে চাও না? হ্যাঁ, কই তোর মায়ে, কই তোর মায়ে নাচাই দেবো। এই হ্যাঁ,
আমি আসতেছি।
আরে দাঁড়ান না, আপনাদের বলা নাই কোয়া নাই, ভিতরে ঢুকে গেলেন, বুঝলাম না কিছু।
তোদের কি বলবো রে,
অত কথা বাদ, তোর মেয়ে নিয়ে নাচাইতে আসি, নাচাই দেবো কিন্তু তোর মেয়ে কিন্তু নিয়ে।
আমার মেয়ে হয়েছে মানে কিসের মেয়ে?
তোর যে মেয়ে হয়েছে আমরা জানি।
আরে না, ভুল শুনছেন।
টাকা লাগবে দুই হাজার দে,
আর ওই যে পাশের বিল্ডিং হয়েছে, আমার কোনো মেয়ে ঠেয়ে হয় নাই।
আর তো কোনো কথা হইব না। তোমার যদি মেয়ে থাকে নিয়ে আসো, নাচিয়ে দেবো, না কিন্তু অভিশাপ দেবো কিন্তু, আমার অভিশাপে কিন্তু কিন্তু ধ্বংস হয়ে যাবে কিন্তু।
নিয়ে যাবো একবারে।
শুধু শুধু আপনারা ভুল বুঝতেছেন, আমার কোনো বাচ্চা কাচ্চা হয় নাই।
এই মেয়ে নেই, কোন রুমে রাখছোস? হ্যাঁ
আরে ওই রুমে না, আর রুমের ভিতরে নাই তো, শুধু শুধু আপনারা রুমে ঢুকতেছেন কেন? কথা বলেন আমার সাথে।
তোর সাথে কি কথা হইব?
কি বলবো রে তোর সাথে,
আমি কিন্তু আমি কিন্তু দেখা দেবো কিন্তু। দে
দাঁড়ান দাঁড়ান, এরকম করে না।
দেখবি তুই?
আচ্ছা আপনাদের কত টাকা লাগবে বলেন শুনি।
পাঁচ হাজার টাকা লাগবে।
দে পাঁচ হাজার দে।
শুনেন, আমার কাছে তো পাঁচ হাজার টাকা নাই, আমার তো স্বামী নাই, দেখতে পারতেছেন,
কয় টাকা আছে? হ্যাঁ
তোর স্বামী কি হয়েছে?
ও মানে দূরে কাজে কাজে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি রে টাকা দিবি না? ওখানে তুই নাচিয়ে দেবো, বোঝস নাই রে, তোকে চুম্মা দিয়ে দিব।
আরে এরকম করতেছেন কেন, পাগলের মতো?
তুই টাকা দে, তুই বুঝিস না যে।
আচ্ছা বলেন তো।
দেখবি তুই, দেখবি?
আচ্ছা আপনারা বলেন আপনাদের কত টাকা দরকার।
পাঁচ হাজার টাকা লাগবে, বেশি না।
আমার কথাটা একটু শুনেন, একটু সুস্থ হয়ে দাঁড়ায় আমার কথাটা একটু শুনেন।
বল।
আমার কাছে না পাঁচ হাজার টাকা নাই, ঠিক আছে? আমার কাছে এক হাজার টাকা,
কত টাকা আছে তোমার কাছে সুন্দরী?
আমার কাছে এক হাজার টাকা আছে।
এক হাজার টাকা তো আমরা নিই না রে, আমার তো চা খরচও হবে না।
আমার স্বামী বললাম না কাজে গেছে অনেক দূরে, আমার কাছে টাকা নাই, থাক তো।
তুই আমাদের সাথে চল, হাততালি দিবি, তোর অনেক টাকা আসবে, চল।
ছি, এগুলো কি বলতেছেন?
মেয়েটাকে নিয়ে আস, না চাই একটু।
না, আমার মেয়ের নাচার লাগবো না।
আয় তোরে নিয়ে নাচাই তুই।
কি বলতেছেন আবল তাবল, আর গায়ের ভিতরে হাত দিতেছেন কেন? দূরে দাঁড়ান।
কে তুইও মেয়ে আমিও মেয়ে, সমস্যা কি রে? তুই তোমার বোন, এদিকে আস।
ফাইজলামি। আই আবার গায়ের ভিতরে হাত দেন, এদিকে যান তো।
এরকম করস কে তুই?
আপনি না তার গুরুজন।
তো জামাইরে ডাক দে,
আমি আমি যেটা বলবো সেটাই, আমি তোকে শিখাই দিছি। এখন তুই তোর মেয়েটাকে আনবি আনবি আনবি,
আমার আমার মেয়েকে আনা লাগবো না।
তুই দেখবি রে?
তাই তোর নাচিয়ে দিই। আও তোমার একটু নাচাই দিই, আও।
না না না, আমাকে না।
তোকে কোলে নিয়ে নাচান লাগবে?
শোনো, তোমার মেয়ের কিন্তু অভিশাপ দেবো কিন্তু, এই অভিশাপে কিন্তু তুই কিন্তু জ্বলিয়ে পুরো ধ্বংস হয়ে যাবে কিন্তু।
আচ্ছা আপনারা কেন আপনারা কেন অভদ্র প্রণামী করতেছেন বলেন তো?
তোর সাথে কি অবদান করছি রে?
এই যে অভদ্রের মতো কথাবার্তা বলতেছেন,
তুই দিবি নাকি তোরা দেবো? ক টাকা দে।
এগুলো কি বলতেছেন?
একদম
আচ্ছা টাকা দিব তো আপনাদের তো।
তোরে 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 কিন্তু আমি কিন্তু সব টাকা দেবো একদম, বুঝোস নাই?
শুনেন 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 শুনেন, দাঁড়ান, শুনেন।
হুম, কি বুঝোস না এত? হুম হুম হুম
আপনারা তো এত অভদ্র না, কেন অভদ্রের মতো ব্যবহার করতেছেন?
তুই আমাদের অভদ্র কি দেখছিস রে সই?
আমি তো আচ্ছা আচ্ছা শুনেন, আমি তো বল হ্যাঁ আমি তো টাকা দিব বলছি।
তুই টাকা দে না জায়গা,
দে নেই, টাকা নেই। তোর মায়েরটা নিয়ে তো, তোর মেয়েটা নিয়ে একটু কোলে নিই, আমরা একটু কোলে নিই, আমাদের তো বাচ্চা কাচ্চা হয় না, তোর মায়েরা নিয়ে একটু আমরা একটু কোলে নিই।
আপনি তো গুরুজন নয়। না আমার মেয়েকে আমার না আমার মেয়েকে আমি দিই না।
কেন আমরা কি মানুষ না?
দোয়া দিয়ে যাবো রে, যা।
না আমার মেয়েকে দোয়া দেবো না।
এই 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 আমরা কি মানুষ না?
হ্যাঁ আপনারা মানুষ মানুষ।
হ্যাঁ, আমরা মানুষ না?
হ্যাঁ না আমার মেয়েকে আমি কারো খুলছি না।
তা আমরা কি তোর মেয়েটা নিতে পারি না?
দিবি না কে রে?
এই দাদা, হুম, এই চিল্লাইস দা।
ছোট মানুষ তো ভয় পাবে, ঠিক আছে?
এই তুমি মেয়েটাকে কেমন একটু নিয়ে একটু আদর করে দিতে পারি না?
পারবেন, কিন্তু ছোট মানুষ তো ভয় পাবে, আপনারা তো বুঝেনি।
ভয় পাবে না, ভয় পাবে না, আমাদের তো আর বাচ্চা কাচ্চা হয় না, বুঝিস নাই?
না না ভয় পাবে।
তোদের বাচ্চা মানে তো আমাদের বাচ্চা, একটু দোয়া দিয়ে যায়, কিছু টাকা দেয় আবার জায়গা। অত পেঁচাল করে লাভ আছে কি?
আচ্ছা টাকা আমি
ঝামেলা করে লাভ আছে নি? বাসা তো ফাঁকা, বুঝিস নাই? চাইলে তো আমি তো অনেক কিছু করতে পারি, পারি না? একটু টাকাটা কেন দিচ্ছিস নাকি দেবো তো লয়।
হ্যাঁ দিতেছি দিতেছি। না আমি টাকা দিচ্ছি, আমার মেয়েকে দিব না, আমার মেয়ের না ছোট মানুষ তো, ও এমনি খুব মানে।
এই যা, তোর মেয়ে লাগবে না, তুই টাকা নিয়ে আস, যা যা,
আচ্ছা টাকা লয় যা, যা টাকা লয়, টাকা লয় যা।
আচ্ছা এক হাজার টাকা দিলে হয় না? আমার কাছে না বেশি টাকা নেই।
আবার আবার শুরু করছে কাহিনী আবার।
তোর মেয়ে নিয়ে যাবো রে।
যা যা, যা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আরো আরো কাজ আছে, ওই জন্য বসে থাকতেই বলি।
এক হাজার টাকা নেবেন?
কি কয়, এক হাজার কি পাঁচ হাজার টাকা দিব? পাঁচ হাজার না দিলে ওরে না চাই দিব। বেয়াদবের বেয়াদব।
না দিলে ওকে নিয়ে যাবো, সুন্দর আছে তো।
হুম, না সে দাও।
কি রে কই, তাড়াতাড়ি আস, পাঁচ হাজার টাকা দে।
এই দুই হাজার টাকা আমার বাজারের বাজারের টাকাটা দিয়ে দিলাম আপনাদেরকে।
আচ্ছা দে, বুড়ি মানুষ। আচ্ছা যা, চাই তোর মায়ের দোয়া করে দিলাম, যা।
অনেক সুন্দর রে।
যত সব বাসার ভিতরে ঢুকে কিরকম করে, এদের কোনো কাজ কাম নাই, খায় খালি মানুষের দিকে খালি ই করে, জোর করে টাকা নেয়, যত সব।